আসসালামু আলাইকুম গাইজ, sumon technisian ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। তো আপনাদের সামনে আমি এখন নিয়ে আসলাম ডিসি আটচল্লিশ ভোল্টের যে মোটর, এই মোটরের পেছনে দেখেন ডায়নামা লাগানো হয়েছে। এই ডায়নামার থেকে আমরা বারো ভোল্ট আউটপুট পাবো এই প্রত্যাশা করেই কিন্তু ডায়নামাটি লাগাইছি। তবে আমরা এখন ডায়নামার কত ভোল্ট বেরোচ্ছে এটা কিন্তু আপনাদের দেখাবো। দেখেন এই ডিসি বারো ভোল্টের এই ব্যাটারিটা কিন্তু ওই ডায়নামার থেকে চার্জ হয়। তো আমরা এটা দেখাবো যে ডায়নামার যে আউটপুট বাইর হচ্ছে এই আউটপুটটা কত সেটা আপনাদের মিটারে দেখাবো। মিটারে ডিসি দুইশো ভোল্ট সিলেক্ট করেছি। তো দেখা যাক ডায়নামার থেকে আউটপুট কত বাইর হয় সেটা আপনাদের এখনই দেখাবো। তো দেখেন আমি আউটপুটের যে মাইনাস প্লাস ডায়নামার থেকে বাইর হয়েছে যে লাল কালো যে তার, সেই তার আমি এখন মিটারে ধরে মেপে দেখাবো। ডায়নামার যে কালো তার সেটা মিটারের কালো কেবল, সেই কালো কেবল আমরা ধরবো। আর ডায়নামার যে লাল তার আমি মিটারের লাল কেবলটি ধরবো। তো দেখেন পিক আপ যখন দিচ্ছে তখন সাতাশ ভোল্ট, ছাব্বিশ ভোল্ট, সাতাশ ভোল্ট এরকম কিন্তু হচ্ছে। তো গাইস আমরা এখন ভোল্টেজটি অ্যাকুরেটভাবে দেখব। এখন পিক আপ দেওয়া বন্ধ করে দুই তার ফায়ার মেরে দেখি। দেখার পরে দেখেন ফায়ার মেরেছে, আর একবার ফায়ার মারি দেখেন ফায়ারটা কিন্তু এখন আর মারছে না, পিক আপ দেওয়া বন্ধ। তো ক্যাপাসিটারের যে ভোল্টেজ ছিল সেটা আমরা ফুটিয়ে দিয়েছি। এখন আবার আমরা পিক আপ দিয়ে দেখব। দেখেন মিটার মানে ফলো করেন, মিটারে ভোল্ট কিন্তু আস্তে আস্তে বাড়তে আসে। দেখেন পঁচিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, তেইশ ভোল্ট এইভাবে করে কিন্তু বাড়ছে। দেখেন আর একটা ফায়ার মারি, ফায়ার মারছে, দেখেন কত সুন্দর। গাইস আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইবার, একটি লাইক, বেল আইকন বাজিয়ে শেয়ার করে চ্যানেলের সঙ্গে থাকবেন।